Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল বাজে এখন এই 10টা। তো ঘুম থেকে উঠে পড়েছি প্রায় 1 ঘন্টা আগে। তো উঠে ব্রাশ টাশ করে জল জল খেয়ে ফ্রেশ হলাম। তো এদিকে বাইরে কাজ হচ্ছে, তাই আমি একটু বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম। তো চলো এখন মা কী করছে দেখাই। এদিকে মার প্রায় রান্না কমপ্লিটের দিকে, মা খুব তাড়াতাড়ি করে রান্নাটা আজকে বসিয়ে দিয়েছে। পটল আলুর রসা করছে এদিকে, আর অলরেডি মানে আগের তরকারি করা শেষ। এদিকে একটু ভাত ছিল বাসি, ওটা রেখে দিয়েছে। আর এদিকে দেখো এর আগে একটা চচ্চড়ি করাও শেষ, নিরামিষ চচ্চড়ি।
তো হ্যালো বন্ধুরা, সকাল থেকে আর ওরকমভাবে কথা বলা হয়নি। ওই আমি ভিডিও আপলোড করতে করতেই মানে এতটা নেট লাগছিল যে পরে আর ফোনে চার্জও ছিল না, নেটের সমস্যা, সব মিলিয়ে আর আমি সকাল থেকে ঠিকঠাক করে ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন বাজে হচ্ছে গিয়ে এই 1:30, স্নান করলাম, পুজো দিলাম। তো এখন এসছি হচ্ছে কাপড় মেলতে। তো এই দুদিন আমি আর ছাদে আসিনি, মাই এসছিলো, একটু ব্যস্ততার জন্য আর কি আমি আসতে পারিনি, কাপড় টাপড়ও কাচতে পারিনি। তো আজকে আবারও কাচলাম। তখন আগে চলো মেলে দিই, তারপর কথা হচ্ছে। তো হয়ে গেল আমার কাপড় মেলা। গরম লেগেছে, থাকাতে পারছি না রোদে। একটু চেয়ারটা নিয়ে এসে বসি এখন।
তো যতটুকু পেরেছিলাম তখন সকালবেলা ওই মা রান্না করছিল, মা রান্না প্রায় মোটামুটি 11:30টার দিকে কমপ্লিট। নিরামিষই আজকে, ওই পটল আলুর একটা রসা করলো আর একটা তরকারি। তো তারপরে মা তো টুকটাক কাজ করলো, আর আমিও মানে আমি আজকে মাথায় তেল দিয়েছিলাম সকালবেলা আর কি, তারপরে এই 1:30 মানে 1টার পরে স্নান করলাম। তো তখন ওই সব আর কি ফোনে মেইন কথা ব্যস্ততা না, মানে মেইন ফোনের চার্জের জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। তো মোটামুটি এখন চার্জে দিয়ে এখন একটু স্টেবল হয়েছে, 70% এসছে, তার জন্য আমি ফোনটাকে নিয়ে এখন ছাদে এলাম, তাই তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। তো এখন তো একটু বসবো এখানে, রোদে তো ঠিক বসতে পারবো না কারণ প্রচণ্ড গরম যেহেতু, এই ছায়ায় বসেছি। তারপরে গিয়ে নিচে গিয়ে মা ভাত বসাবে এখন, তারপর ভাত টাত খাবো, খেয়ে আজকে সন্ধেবেলার দিকে আমরা সব বন্ধুরা মিলে আজকে একটা আউটিংয়ের প্ল্যান আছে। আউটিং বলতে ওইরকম আউটিং আলিপুরের বাইরে কোথাও না, মানে জাস্ট একটা বলতে পারো ডেটে যাব সবাই মিলে একটু ইভিনিংটাকে। অনেক দিন আর কি আমরা গল্পগুজব হয় না, সে আমরা গিয়েছিলাম কালকে চার্চে, বাট মনীষকা ছিল না, সে কারণে সবাই আমাদের যে গ্রুপটা, তো সবাই মিলে অনেক দিন ধরে ক্যাফেতে যাওয়া হয় না, মানে আড্ডা দেওয়া হয় না, তো সেই কারণে আজকে ওই একটা প্ল্যান করা হলো সবাই মিলে যে যাওয়া যাক, 6টার দিকে আর কি আমি যাব। তখন কোথায় যাই সেটা জানি না, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বিকেলটা কীভাবে enjoy করি, কী কী করি, কোথায় যাই, খাই, মানে খাওয়া দাওয়া হবে, মোটামুটি আড্ডা হই হুল্লোড় সব কিছু হবে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ভিডিওটা পুরোটা দেখো আজকে। তো এই তো ব্যাস, দেখা যাক এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে যাব। তো এখন একটু এখানে বসে থাকি, পরে তোমাদের সাথে খাওয়ার সময় দেখা হবে।
তাহলে খাবো।
পালং শাক নাকি?
পাবদা মাছ দিছে, বাবা পাবদা মাছ খায় কে?
ভাবি অনেক ঘুরছি, অনেক ঘুরছি, কবে থেকে শুরু করলে কি কি হইতো।
দেখ দেখ ধাক্কা ধুক্কা দিয়া এমন করে হয়ে গেছে।
না, লাগছে। আমাকে ক্যামেরা ফর্সাই লাগে না।
বন্ধুরা দেখলেই খেয়ে উঠলাম, তারপর খাওয়া দাওয়ার পরে একটু ওই বেদানা খেলাম। এখন বাজে হচ্ছে 4:30। এখন মা গেছে কাপড় আনতে, আমি আর গেলাম না, ওই ফল খাচ্ছিলাম সে কারণে। তো এখন একটু রেস্ট করি, রেস্ট টেস্ট করে তারপরে তো ওই 6টার দিকে হয়তো যাব। মনীষকা আসবে, ফোন করবে আমাকে রেডি হওয়ার জন্য বলবে, তো একবারে তখন তোমাদের সাথে কথা হবে, দেখা হবে, কেমন?
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 6টা, তো আমি পুরোপুরি রেডি হয়ে পড়েছি। দেখো, তো একটু স্টাইল করার জন্য হাইনেকের ওপর দিয়ে আমি ওয়ান পিস পরে নিয়েছি। তো কেমন লাগছে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও।
তো বন্ধুরা দেখলে আমি রেডি হয়ে পড়েছি, ফুললি রেডি একদম। এখন বাজে 6:05। মনীষকা একটু আগে ফোন করলো যে বেরিয়ে পড়, আমি যেহেতু হেঁটেই যাবো সে কারণে বেরোতে বললো। তো চলো বেরোনো যাক। তো জায়গাটা ঠিক করা হচ্ছে চিক্স অ্যান্ড রোলসে, তো ওখানেই যাব। তো একবারে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন?
1 ঘন্টা লেট। হ্যাঁ, বাবাকে বলছি 6:30 দিয়ে আসতে, বাবা আসলো 6:45টার দিকে, ফোন করলাম, বলে এখন বেরোচ্ছি, তারপর আসলো 7:09, তারপরে আস্তে আস্তে হয়ে গেল।
দে তো।
তো এই হচ্ছে আমাদের alipurduar এর বিখ্যাত চিক্স অ্যান্ড রোলস ক্যাফে। তো এখানে আমরা প্রায়শই খুব কম বেশি বলতে পারো আসি। তো এই ক্যাফেটা আর কি প্রথম যখন খুলেছিল বেশ ভালো লেগেছিলো, এখনও স্টিল আমার পছন্দেরই একটা ক্যাফে। তো আমার আসতে একটু লেট হয়ে গেছে, সে কারণে যে মনীষকা এখানে বসে আছে, তো চকলেট টকলেট দিয়ে একটু সাজাচ্ছিল। আর এই জায়গাটা বেলুন দিয়ে অলরেডি আগের থেকে সাজানো ছিল, তো ভালোই হয়েছে। তো আমি বলছিলাম তো কপিরাইটে চলে আসবে বলে আমি থেমে গেলাম, কারণ পুরো দমে গান চলছিল। তো গতকাল ছিল 25শে ডিসেম্বর, তো আমরা কেক কাটিনি, তো আজকে সেই আর কি কেক কাটিং সেলিব্রেশনটা করলাম আমরা, তো 25শে ডিসেম্বর উপলক্ষে। তো কেক খাবো না এটা তো হয় না, তার জন্য আমরা সবাই মিলে কেক নিয়ে আসলাম, কেক কাটিং হলো, তখন আমরা খাচ্ছি সবাই মিলে কেক। তো গতকালকে ঘোরার চক্করে আর এই জিনিসটা মাথায় ছিল না, তো ভাবলাম চলো আজকে তো দেখাই হবে সবার সাথে, আজকেই কেক কাটা যাবে, আজকেই মজা করা যাবে। সত্যি বলতে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছিল, সামনে গান চলছিল, বাট এই যে কপিরাইটের ভয়ে আর কি কিছুই দিতে পারলাম না। তো ব্যাকগ্রাউন্ডে আমরা যে সব কথাগুলো বলছিলাম সেগুলো গানের সাথে চলে আসবে বলে আর দিতেই পারলাম না। বাট আমরা খুব enjoy করছিলাম, সত্যি কথা বলতে গেলে খুব মজা করেছি। তো বলতে গেলে আর কি গতকালকের থেকেও আজকে বেশি মজা করেছি। তো কী আর করব, আমি একটু বসে বসে এখন, এরা তো সব গল্পে ব্যস্ত, আর আমি সমানে নিজের পিক তুলে যাচ্ছিলাম আর ভিডিও করে যাচ্ছিলাম, আর তো কোনো কাজ নেই আমার। শুধু একটাই দুঃখ রয়ে গেল কি ব্যাকগ্রাউন্ডে আমি কোনো কথাই দিতে পারলাম না, সো সে চিজ এরকমই বলছিলাম, কী আর করব। তো ব্যাস শুরু হয়ে গেল নাচানাচি, এবার আর কিছু বলার নেই। এদিকে হচ্ছে টিভিতে আর কি প্রজেক্টরে আর কি গান চলছিল, ব্যাস শুরু হয়ে গেল গান, মানে গানের সাথে তাল মিলিয়ে নাচা। তো এই যে দুটো ছেলে নাচ করা শুরু করে দিয়েছে, আর আমি তো ভিডিও করতে ব্যস্ত। তো এখন চলো এই মিউজিকের মাধ্যমেই আর কি দিই, কিছু করার নেই যেহেতু কপিরাইটের জন্য। তো চলো মিউজিকের মাধ্যমে ওদের নাচটাকে তোমরা enjoy করো। তো এই দুটো পাগলের নাচ দেখতে দেখতে আমাদের যে কখন সময় হয়ে গেলো বুঝতে পারিনি। তো আমাদের খাবারও চলে এসেছে, এর মধ্যে এক চাউমিন আর চিলি চিকেন আর সাথে কফিও। ব্যাস, তো চলো খাওয়া শুরু করে দিই এখন।
আরে আরে কোক দিয়ে রে পাগলা, কোক দিয়ে আমি দিবেন দিবেন দিবেন। আমি বলবো, আমি যাবো, আমি করে দেবো, আমি সস না খালি ছোট টাকা আগে, ছোট আগে খাই নে আলাদা করে। এটা খাই, তারপরে চিয়ার্স করে খাবো, চিয়ার্স করে খাবো। দাঁড়া আমি আসছি। তুই ব্লগ বানাবো না ম্যান?
ইস, তো কমপ্লিট, এখন বাড়ি চলে যাবো। চলো বন্ধুরা, চলে আসলাম বাড়িতে। চুল টুলের অবস্থা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো মানে আফটার এনজয়িং কী হয় আর কি। তো এখন মানে আমার পায়ে না ফোসকা পড়েছে, আমি একটা জুতো পরে গেছিলাম, তো ওই জুতো থেকে ফোসকা পড়ে গেছে। তো এবার আমি আগে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা ফ্রেশ ট্রেশ হয়ে তো এতক্ষণ ফোনটা চার্জে ছিল আমার, আর আমি একটু বসে বসে মার সাথে গল্প করছিলাম। তো খেয়ে তো এসছি, মানে সন্ধ্যাবেলায় আর কি, সন্ধে বললে ভুল হবে, ওই যেতে যেতে 7টার পর আর কি, 7:30 বেজে গেছিলো। আর খাবার অর্ডার দিয়েছিল তখনই, কিন্তু মানে অর্ডারটা আসতে লেট করেছিল, এই 8:45 বেজে গেছিলো। তো খেতে খেতে 9টায় ব্যাস ফুল পেট খেয়ে এসেছি। চাউমিন ছিল, চিলি চিকেন ছিল, তো ওসব খেয়ে তো আর পেটে জায়গা ছিল না। তো বাড়িতে এসে আর ডিনার করিনি, তো ওটাই ডিনার হয়ে গেছিলো। স্ন্যাক্স আইটেম আমরা ভাবছিলাম খাও, পরে ওটা ডিনারেই কনভার্ট হয়ে গেল। তো যাই হোক, বাড়িতে এসে যেন ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করছিলাম, মার সাথে গল্প করছিলাম, আর খেলাম না, মা খেলো। আর আমাদের যে গ্রুপটা বলছিলাম যে গ্রুপের সবাই যাবে, সেখানে নিকিতা যেতে পারলো না আজকে। নিকিতার বাড়িতে ওর রিলেটিভ আসছে, কিছু রিলেটিভ আসছে, সেই কারণে আর কি যেতে পারেনি। তো ওকে বাদ দিয়ে আর কি যেতে হয়েছিল। আর মোটামুটি একটু মানে খালি খালি লাগছিলো, বাট কী করা যাবে, ওকে অনেকবার বলেছিলাম আসতে, বাট আসলো না। তো এই তো দেখলেই। তবে আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি আমি জানি, কারণ ওখানে গান বাজছিল, তো কপিরাইট আসার ভয়ে আমি আর সেইভাবে ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি। ওই একটু শর্টসের ক্লিপ নিয়েছি আর ওই যতটুকু পারেছি ব্লগটা করেছি। মানে ওখানে কোনো কথা বলে আর কিছু দেখানোর মতো ছিল না, কারণ মানে টোটালটা সময়ই আর কি গান বাজছিল, সে কারণে আর পারলাম না। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। তো ওভারঅল আজকে বেশ আনন্দ করেছি, ভালো লেগেছে। তো আজ আর কি করবো বলো, আজকের ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। তো ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকো বন্ধুরা, কেমন? তো আবারও কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, কেমন? ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে শুভরাত্রি, টাটা।